নমস্কার, আশা করি ভালো আছেন। আমাদের মানব জীবনে বিবাহের একটা অপরিসীম গুরুত্ব থাকে। স্বামী স্ত্রীর সুন্দর সম্পর্ক আমাদের পরিবারকে পুরো হাসি খুশি ভরা এবং খুব আনন্দিত করে রাখে। কিন্তু এই সম্পর্ক যখন তিক্ততার মধ্যে পৌঁছায় বা যখন আপনার জন্মগত ছকে আপনার গ্রহগত অনেক প্রবলেম থাকায় জন্য বা মঙ্গলের বা শুক্রের বা কেতুর বা রাহুর বা শনির যদি কোনো যোগ থাকে বা সেখান থেকে যদি আপনার সংসারে দাম্পত্য জীবনে প্রবল অশান্তির সৃষ্টি হয়, সেই সময় অক্ষয়নী বশীকরণের কোনো বিকল্প নেই। অক্ষয়নী বশীকরণ নিয়ে আমার আগে ছ ছখানা ভিডিও আছে, আজকে সপ্তম অধ্যায়। ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওগুলো আছে, অবশ্যই দেখে নেবেন, তাহলে এটা বুঝতে সুবিধা হবে। অক্ষয়নী বশীকরণ খুব কঠিন বশীকরণগুলোর মধ্যে এক। কামরূপ কামাখ্যার বশীকরণের এক অভাবনীয় অধ্যায় এই অক্ষয়নী বশীকরণ। এই বশীকরণ খুব জটিল এবং গুহ্য বশীকরণগুলোর মধ্যে এক। এই বশীকরণ কখন প্রয়োগ করা হয়? যখন আপনার দাম্পত্য বিচ্ছেদ প্রায় অবধারিত, সেই সময় এর প্রয়োগ করতে হয়। আপনার স্বামী বা স্ত্রীকে আবার আগের মতো জায়গায় ফিরিয়ে আনার জন্য আপনাকে এই বশীকরণ, অবশ্যই এই বশীকরণটা শক্তিপীঠ বা সিদ্ধপীঠে বসে করলে সবথেকে ভালো হয় এবং এটা অনেকটাই জটিল এবং গুহ্য প্রক্রিয়া, তাই গুরুর অনুমতি নিয়ে করবেন এবং অবশ্যই পারলে গুরুকে সঙ্গে বসিয়ে করবেন। কৃষ্ণপক্ষের অমাবস্যা সবথেকে শুদ্ধ তিথি বা কৃষ্ণপক্ষের চতুর্দশী। যদি শনিবার বা মঙ্গলবার বা শুক্রবার হয় তাহলে আরো ভালো ফল দেবে। ওরকম তিথি দেখে আপনাকে শক্তিপীঠে বসে করতে হবে এবং যখন আপনি বসবেন তখন আপনি আপনার যে আসন আছে সামনে যখন জায়গা রেখে আপনাকে পুরো চারখানা আপনার বেল কাঠ দিয়ে দাগ করে বক্স করতে হবে এবং সেই বক্সের চার কোণে চারটে প্রদীপ জ্বালাতে হবে এবং সামনেও একটা প্রদীপ জ্বালাতে হবে। এই পাঁচখানা প্রদীপ জ্বালাতে হবে। পাঁচখানায় হয় শুদ্ধ ঘি দিয়ে নয় তিল তেল দিয়ে জ্বালাতে হবে। তারপরে আপনাকে বসতে হবে। এর জন্য কি কি লাগে? আপনার স্বামী বা স্ত্রীর জামা কাপড়ের সুতো বা মাথার চুল লাগবে, তার ছবি লাগবে, সে যেখানে দিয়ে হাঁটাচলা করে সেখানকার একটু ধুলো লাগবে। যদি সে অন্য জায়গায় চলে গিয়ে থাকে তবে সে ধুলো আপনি পাচ্ছেন না, তখন মাথার চুল বা জামা কাপড়ের সুতো আপনি পাচ্ছেন না, তখন শুধু ছবিটুকুনি নেবেন। এবং অবশ্যই যেগুলো আপনার লাগবে সেটা সবসময় নেবেন। নাগমণি ফল এবং নাগমণি বীজ নেবেন, পিয়ঙ্গু বীজ নেবেন এবং পিয়ঙ্গু গাছের মূল নেবেন, মনামনির ফল নেবেন এবং মনামনির একটুখানি পাতা নেবেন, মন ছটপট নেবেন, মন মোহিনী নেবেন, রাজমোহিনী নেবেন। এরপরে যেটুকুনি সবার আগে লাগবে সেটা হচ্ছে একটুখানি কাম সিঁদুর এবং কাম বস্ত্র, আকন্দ গাছের মূল এবং আকন্দ গাছের আপনার বীজ নেবেন, আফলা বেল গাছের মূল নেবেন, একশো আটটা বেল পাতা নেবেন, কোনো খুঁত ছাড়া নিখুঁত বেল পাতা। এবং যদি পারেন সামনে রাখবেন অবশ্যই মা কামাখ্যার এবং মা ছবি, সেখানে জবা ফুলের মালা দিয়ে রাখবেন। তারপরে শ্বেত বেরেলার মূল নেবেন, শ্বেত অপরাজিতার মূল নেবেন, শ্বেত অপরাজিতার দানা নেবেন এবং একটা ভোজপত্রের মধ্যে আপনি এই মন্ত্রটাকে লিখবেন, ওম হ্রিং কামাখ্যাং অক্ষয়নী বশীকরণ কর্ষ কুরু কুরু হ্রিং ওয়িং রিং তৎ হ্রিং রিং হুং, তার নাম মম ক্রিং হুং বসং কুরু রিং হুং হর্ষ ক্লিং জং ফট। এই মন্ত্রটাকে লিখবেন। মন্ত্রটা আলতা দিয়ে লিখলে সব ভালো হয়, নাহলে কুমকুম দিয়ে লিখবেন। লেখার পরে একটা থালা নেবেন বা মাটির পাত্র নেবেন, তার মধ্যে একশো আটটা বেলপাতা দেবেন, তারপরে তার ছবি দেবেন, দিয়ে এই দ্রব্যগুলোকে তার মধ্যে দেবেন। দেওয়া হয়ে গেলে ওটাকে একটু লাল কাপড় দিয়ে ভালো করে বেঁধে নেবেন। বেঁধে একটা ঘট পাতবেন, সেই ঘটের মধ্যে ব্রহ্মকুণ্ডের জল দেবেন এবং ঘটের গায়ে স্বস্তিকা চিহ্ন আঁকবেন সিঁদুর দিয়ে। ঘটের ওপরে আপনি ওই লাল পুটলিটাকে রাখবেন। রাখার পর ঠিক এই মুদ্রাতে দেখে নিন, এই মুদ্রাতে ঘটের দিকে আঙুলটা করবেন, করে এইখানে মন্ত্রটা বলবেন আর একবার করে ফু দেবেন। তিনশো আটবার মন্ত্রটা বলবেন, তিনশো আটবার ফু দেবেন। তার আগে পাঁচটা প্রদীপ যখন জ্বালাবেন, প্রত্যেকটা প্রদীপ বাঁ দিক থেকে যখন শুরু করবেন, প্রত্যেকটা জ্বালানোর সময় একশো আটবার করে মন্ত্র বলে প্রদীপগুলোকে জ্বালাবেন। এইভাবে পুরো ক্রিয়াটা হয়ে গেলে ওই ঘট সমেত ওই পুডলিটাকে নিয়ে যেতে হবে। নিয়ে গিয়ে আপনার ঘরের দক্ষিণ দিকে ওটাকে প্রতিষ্ঠা করতে হবে। টানা একুশ দিন প্রতিদিন একশো আটবার করে ওই মন্ত্রটাকে বলতে হবে। বলা হয়ে গেলে ওই ঘটের সমেত ওই পুডলিটাকে কোনো নদীতে ভাসাতে হবে। ভাসানো হয়ে গেলে আপনার ক্রিয়া সম্পূর্ণ হবে। করে দেখবেন যত কঠিন সমস্যা হোক না কেন, সেই সমস্যা স্বামী স্ত্রীর মধ্যে সমস্যাটা অবশ্যই সলভ হয়ে যাবে। পরীক্ষিত সত্য, করে দেখবেন, উপকার পেলে অবশ্যই জয় মা কমেন্ট করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন এবং অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।